আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের অনেকটা গুগল উইকিপিডিয়া রিসার্চ করে সম্পূর্ণ টাকা ইনকাম করার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, এখান থেকে একটি কাজ করলে পাবেন হচ্ছে 30 টাকা। হ্যাঁ, আপনি যদি একটি কাজ করেন সাথে সাথে পাবেন হচ্ছে 30 টাকা, এবং যদি আপনি 10টি কাজ করেন তাহলে পাবেন হচ্ছে 300 টাকা। আর যদি এখানে 30টি কাজ করেন অথবা 100টি কাজ করেন তাহলে পাবেন হচ্ছে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে, এবং এক সেকেন্ডের মধ্যে সেই টাকাটি কিন্তু ইনস্ট্যান্ট এক সেকেন্ডের মধ্যে এই যে সরাসরি হচ্ছে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কিন্তু টাকাটি রিসিভ করতে পারবেন। আমি নিজে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বিকাশের মাধ্যমে 3000 টাকা পেমেন্ট পেয়েছি। প্রমাণ দেখানোর জন্য রয়েছে বন্ধুরা এই যে মেসেজিং নামের অ্যাপটি করে দিলাম ওপেন। সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিকাশের মাধ্যমে সম্পূর্ণ 1 মিনিট আগে পেমেন্টটি পেয়েছি। তো ডাইরেক্ট হচ্ছে মেসেজটা ওপেন করে দেখাই। সো দেখতে পাচ্ছেন you have receive টাকা হচ্ছে 3000 এবং রেফারেন্সে দেখেন যে নিউ অ্যাপ 2025। হ্যাঁ, 2025 সালের নতুন একটা অ্যাপ থেকে সম্পূর্ণ কিন্তু 3000 টাকা হচ্ছে পেমেন্ট পেয়েছি। দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু 12:40-এ কিন্তু পেমেন্ট পেয়েছি, এখন কিন্তু 12:41 বাজে। মূলত আমরা 1 মিনিট আগে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে 3000 টাকা হচ্ছে নতুন একটা অ্যাপ থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছি। হ্যাঁ, আজকের এই ভিডিওটি আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতেই হবে, কেননা আজকের এই ভিডিওটি দেখলে প্রতিটা কাজে পাবেন হচ্ছে 30 টাকা। যদি 100টি কাজ করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কিন্তু সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। আমি নিজে কিন্তু বিকাশে পেয়েছি 3000 টাকা। ভাইরে ভাই, আজকের এই ভিডিওটা আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতেই হবে, কারণ আপনি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন এবং ইনকামকৃত টাকাটা এক সেকেন্ডের মধ্যে সরাসরি কিন্তু বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কিন্তু সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। ওপস, পুরাই কর কর। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এক সেকেন্ড স্কিপ করবেন না। যদি এক সেকেন্ড স্কিপ করে দেখেন তাহলে কিন্তু জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখে প্রতিদিন অনলাইন থেকে হাজার হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে সরাসরি কিন্তু বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আজকের ভিডিওতে লাইক না করে থাকেন প্রত্যেকে কি করবেন, মাস্ট বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের পাশে রয়েছে আমাদের Somrat Earnings ইউটিউব চ্যানেল। তাই দেরি না করে সরাসরি কিনে পেয়ে যাবেন এই যে সাবস্ক্রাইব বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, পাশে যে নোটিফিকেশন বেল বাটন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে প্রত্যেকে কি করবেন, এই যে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে এই চ্যানেলে নতুন নতুন টাকা ইনকাম করার ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন। সবার আগে দেখে কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। রয়েছে বন্ধুরা এই যে কমেন্ট বক্স, অবশ্যই কি করতে হবে, একটি কমেন্ট করতে হবে। সো কমেন্টের উপর একটা ক্লিক করে দিবেন।
নিচের দিকে রয়েছে যে অ্যাড এ কমেন্ট, তো এখানে লিখে দিবেন আমি কাজ করব, আমি কাজ করব। ওকে, সো এটা লিখে দিবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজ করতেছেন। রয়েছে বন্ধুরা এই যে শেয়ার বাটনে, শেয়ার বাটনে ক্লিক করে আজকের এই ভিডিওটি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিবেন। এতে করে যাদেরকে শেয়ার করবেন তারাও কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতেই হবে। অনেকে বলেন যে ভাই আপনি যে অনলাইন থেকে কাজ করে টাকা পান ভিডিওর প্রথমে প্রমাণ দেখাবেন। আমি কিন্তু এখন থেকে প্রত্যেকটা ভিডিওতে আগে প্রমাণ দেখাই। এই যে আমি কিন্তু সম্পূর্ণ 3000 টাকা পেমেন্ট পেয়েছি সম্পূর্ণ বিকাশের মাধ্যমে। এখানে একটি কাজ করলে সর্বোচ্চ আপনার 10 সেকেন্ড সময় লাগবে। আপনি 3 থেকে 4 মিনিট কাজ করে কিন্তু সম্পূর্ণ 3000 টাকা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে বিকাশের মাধ্যমে কিন্তু টাকাটি নিতে পারবেন। সো মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবে না, টাকা নিতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। So let's begin the main video. Okay বন্ধুরা, অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করার জন্য কি করতে হবে দেখেন, আপনি বর্তমানে যেই ভিডিওটি দেখতেছেন এই ভিডিও সম্পর্কে কি টাইটেল পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। নিচের দিকে পাবেন হচ্ছে মোর বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে বন্ধুরা এই যেটা হচ্ছে ভিডিও সম্পর্কিত ডেসক্রিপশন বক্স, টাকা ইনকাম করার জন্য এখান থেকে পেয়ে যাবেন এই যে App Link. সো এখানে যে লিঙ্কটি পাবেন, এই যে একটু মনোযোগ সহকারে দেখেন, এই যে এখানে যে লিঙ্ক পাবেন এই লিঙ্কে কি করবেন, সরাসরি আঙ্গুল দিয়ে করে দিবেন একটা ক্লিক। ওকে বন্ধুরা, অ্যাপের ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে আমাদের এই যে এরকম একটা অ্যাপ কিন্তু চলে আসবে। অ্যাপটির নাম হচ্ছে মানি earning app. সো এখান থেকে টাকা ইনকাম হবে সম্পূর্ণ ফ্রিতে এবং এক সেকেন্ডের মধ্যে বিকাশ নগদে নিতে পারবেন। সো মনোযোগ সহকারে দেখেন, অনেকে কিন্তু ভিডিও স্কিপ করে দেখেন, ভিডিও টেনে টেনে দেখেন, টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভাই জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু আগে বলে দিচ্ছি। তো মনোযোগ সহকারে দেখেন, এখান থেকে একটি ইনস্টল একটি বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখনই ক্লিক করবেন আমাদের অ্যাপটি কিন্তু প্রথমত এখানে ডাউনলোডিং হবে, তারপর সঠিকভাবে আমাদের অ্যাপটি কিন্তু ইনস্টলিং হয়ে যাবে। ওকে, মনোযোগ সহকারে দেখেন কিভাবে টাকা ইনকাম করবেন। ওকে ওকে বন্ধুরা, এখন মূলত আমরা টাকা ইনকাম করব। সো টাকা ইনকাম করার জন্য এখান থেকে ডাইরেক্ট হচ্ছে ওপেন একটি বাটন পাবেন, ওপেন বাটনে কি করবেন, ক্লিক করে দিবেন। সো যখনই ক্লিক করবেন আমাদের অ্যাপটি কিন্তু একটু লোডিং নেবে এবং সম্পূর্ণ দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। ওকে বন্ধুরা, চলে আসার পরে এখানে মূলত টাকা ইনকাম করার জন্য অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আর অ্যাকাউন্ট খোলার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খুলবেন। সো অ্যাকাউন্ট খোলার জন্য এই যে I have agree এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। ওকে, সো দিয়ে দেওয়ার পর নিচ থেকে হচ্ছে লিঙ্কড উইথ গুগল। সো এখানে ক্লিক করে আপনি আপনার ফোন থেকে একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন, সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সঠিকভাবে কিন্তু খোলা হয়ে যাবে। ও মাই গড বন্ধুরা, সরাসরি দেখতে পারবেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখানে মূলত প্রথমত দেখেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি কিন্তু 30 টাকা প্রথমে কিন্তু বোনাস পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা 25 সেন্ট কিন্তু পেয়ে গেছি, যেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খোলার বিনিময়ে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে পাবেন। তো এখন মূলত এখান থেকে আমরা টাকা ইনকাম করব এবং ইনকামকৃত টাকাটা এক সেকেন্ডের মধ্যে ভাইরে ভাই এই যে আমার মতো বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। ওকে, মনোযোগ সহকারে দেখেন কিভাবে টাকা ইনকাম করবেন। ওকে, সো টাকা ইনকাম করার জন্য প্রথমত রয়েছে এই যেখান থেকে মাই চিপ, সো এখানে একটা ক্লিক করে দিবেন।
তো যখনই ক্লিক করবেন আমাদের একটু লোডিং নিবে এবং এখানে কিন্তু একটা অ্যাড ভিডিও শো করতে পারে। জাস্ট আপনি ভিডিওটি কি করবেন, সম্পূর্ণ দেখবেন। আর যদি কোনো অ্যাডস ভিডিও শো না করে সরাসরি ব্যাক করে কি করবেন, চলে আসবেন। ওকে, এখানে রয়েছে দেখেন যে স্পিন অ্যান্ড উইন, আমরা কি করবো, স্পিন অ্যান্ড উইনের উপর একটা ক্লিক করে দেব। ওকে বন্ধুরা, এখান থেকে মূলত দেখেন এটা কিন্তু বর্তমানে কিন্তু লক করা আছে, তো এটা আমাদের আনলক করতে হবে। সো কি আনলক কিভাবে করবেন, এই যে complete one task to unlock, এখানে আমরা একটা ক্লিক করে দেব। সো ক্লিক করার পর এখানে একটা যে কোনো একটা টাস্ক আমাদের কি করতে হবে, এখান থেকে কমপ্লিট করতে হবে সেটি আনলক করার জন্য। তো এখান থেকে টাস্ক কমপ্লিট করার জন্য এই যে প্রথমত যে টাস্কটি দেওয়া হবে, এখানে মূলত আমরা এই টাস্কটি কি করবে যে এখান থেকে হচ্ছে কমপ্লিট করব। তো এখান থেকে আমরা জাস্ট একটা ক্লিক করে দেবো। তো যখনই ক্লিক করবো একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এই যে স্টার্ট টাস্ক, সো এখানে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। তো যখনই ক্লিক করবেন আমাদের গুগল প্লে স্টোরে কিন্তু সরাসরি নিয়ে যাবে। সো দেখতে পারবেন এই যে গুগল প্লে স্টোরে কিন্তু নিয়ে গেছে। তো এখন আমরা কি করবো, এই যে এই গেমটি ইনস্টল করব। তো এই যে ইনস্টল একটি বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, সরাসরি কিন্তু এই যে ইনস্টলিং হয়ে যাবে। এই যে প্রথমত ডাউনলোডিং হবে, তারপর সঠিকভাবে আমাদের গেমটি কিন্তু ইনস্টলিং হয়ে যাবে। সো মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টাকা ইনকাম করবেন এবং এক সেকেন্ডের মধ্যে বিকাশ, নগদ, রকেট উপায় অথবা বাংলাদেশ যে কোনো ব্যাংকের মাধ্যমে কিন্তু সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এই যে আমাদের গেমটি কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। তো এখন মূলত আমরা টাকা ইনকাম করব। সো এখান থেকে আমরা প্লে বাটনে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করে জাস্ট আপনাদের এই গেমটি জাস্ট আপনাকে কি করতে হবে, 3 থেকে 4 মিনিট আপনাকে গেমটি কি করতে হবে, খেলতে হবে। তো এই যে আমাদের গেমটি কিন্তু ওপেন করা হয়ে গেছে, আমরা এখান থেকে গেমটি কি করব, সরাসরি 3 থেকে 4 মিনিট কি করব, গেমটি খেলবো। এই যে প্লে বাটনে একটা ক্লিক করে দিলাম, যে গেমে শো করে না কেন জাস্ট আপনি 3 থেকে 4 মিনিট কি করবেন, খেলবেন। এই যেভাবে জাস্ট আপনি খেলবেন। ওকে, সো এখান থেকে খেললে কিন্তু আপনার সঠিকভাবে যে খেলতে হবে তা কিন্তু না, এখানে জাস্ট আপনি খেললে কিন্তু আপনার কিন্তু ইনকাম হয়ে যাবে। ওকে, আশা করি বুঝাতে পারছি। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম ভাই, এক সেকেন্ডের মধ্যে টাকা পাবেন, এক সেকেন্ডের মধ্যে টাকা। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন কিভাবে টাকা ইনকাম করবেন। সো টাকা ইনকাম করার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু টাকা ইনকাম করবেন। এই যে আমরা কিন্তু ইনকাম করতেছি, সো সরাসরি দেখেন, একটু মনোযোগ সহকারে দেখেন। ওকে, এই যে এখান থেকে মূলত আপনার সঠিকভাবে যে খেলতে হবে তা কিন্তু না, এখানে জাস্ট আপনি গেমটি খেলবেন 3 থেকে 4 মিনিট, তাহলে কিন্তু আপনার ইনকাম হয়ে যাবে। তো 3-4 মিনিট খেলার পর সরাসরি আপনি কি করবেন, এই যে অ্যাপটির মধ্যে চলে আসবেন। ওকে বন্ধুরা, চলে আসার পর এখানে কিন্তু আপনার টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো যখনই কমপ্লিট হয়ে যাবে এখানে কিন্তু স্পিন অ্যান্ড এই যে উইন, এটা কিন্তু আপনার সাথে সাথে কিন্তু ওপেন হবে না, আপাতত আপনাকে 5 থেকে 10 মিনিট অপেক্ষা করবেন। এখানে কিন্তু এই যে এই স্পিন যে রিওয়ার্ডটা সেটা কিন্তু আপনার কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, তখন কিন্তু আপনি এই যে এখান থেকে সরাসরি স্পিন পাবেন, স্পিন করে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। এখানে 5-10 মিনিট পর পর কিন্তু আপনার ব্যালেন্স কিন্তু আপডেট হবে, যত গেম খেলবেন তত হচ্ছে বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা টাস্ক এই যে দেখেন, এখানে ক্লিক করলে কিন্তু প্লে স্টোর নিয়ে যাবে, প্লে স্টোর থেকে আপনি গেমটি ইনস্টল করবেন, 716 কয়েন পাবেন, এখানে 221 কয়েন পাবেন, এটা ইনস্টল করলে $3 কিন্তু পেয়ে যাবেন। তো এরকমভাবে যত খুশি তত টাকা কিন্তু ইনকাম করতে পারবেন এখান থেকে। তাছাড়া কিন্তু এই যে এখান থেকে রয়েছে বন্ধুরা, এই যে রেফার করে টাকা ইনকাম, রেফারের উপর কি করবেন, একটা ক্লিক করে দিবেন।
ওকে, মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না ভাই। এই যে মনোযোগ সহকারে দেখেন, রেফার করে টাকা ইনকাম করার জন্য এখান থেকে সরাসরি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে রেফার করবেন আর বেশি বেশি কি করবেন, টাকা ইনকাম করবেন। সো এখন কথা হচ্ছে এখান থেকে টাকা আমরা বিকাশ অথবা নগদে কিভাবে নেব। ওকে বন্ধুরা, এখান থেকে টাকা বিকাশ নগদে কিভাবে নেবেন একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে ওয়ালেট ব্যালেন্স, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো যখনই ক্লিক করবেন এখান থেকে পেয়ে যাবেন এই যে redeem earning, redeem now. So এখানে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। তো যখনই বন্ধুরা ক্লিক করবেন এখানে একটু ভেরিফাইং নেবে। তারপরে এই যে দেখেন, প্রথমত টাকা আপনাকে ক্যাশ আউট করে আপনি পেপালের মাধ্যমে নিতে হবে এবং পরবর্তীতে আপনি কিন্তু বিকাশ অথবা নগদে কিন্তু নিতে পারবেন। সো অনেকে বলতে পারেন যে আমার পেপাল অ্যাকাউন্ট কিভাবে খুলবো। যাদের পেপাল অ্যাকাউন্ট আছে তারা প্রথমত পেপালে নেবেন, পেপাল থেকে পরবর্তীতে ডলার সেল করে বিকাশ নগদে নেবেন। তো এখন মূলত অনেকেরই পেপাল অ্যাকাউন্ট নাও থাকতে পারে। সো পেপাল অ্যাকাউন্ট না থাকলে এক মিনিটে কিন্তু একটি পেপাল অ্যাকাউন্ট খুলতে পারবেন। সরাসরি চলে আসবেন ইউটিউবে, সার্চ বক্সে লিখবেন হচ্ছে পেপাল অ্যাকাউন্ট কিভাবে খুলবো, পেপাল অ্যাকাউন্ট কিভাবে খুলবো, এটা লিখলে কিন্তু অসংখ্য ভিডিও পাবেন। যে কোনো একটি ভিডিও দেখে আপনি ইউটিউব থেকে খুব সহজে কিন্তু একটি পেপাল অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। ওকে, সো যখনই পেপাল অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, এই যে এখান থেকে দেখেন 85.87 মানে 85.87 কয়েনে পাবেন হচ্ছে 0.10 সেন্ট, তার মানে হচ্ছে 15 টাকার মতো কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দেখেন 214 কয়েনে পাবেন হচ্ছে 25 সেন্ট, যেটা হচ্ছে মূলত আপনি পাবেন হচ্ছে 30 টাকা। ওকে, সো এখানে যত কয়েন করবেন তত কয়েনে কিন্তু আপনি টাকা পাবেন। সো নেওয়ার জন্য ক্লিক করে দিবেন, তারপর পেপাল অ্যাড্রেসটি দিয়ে সাবমিট করবেন, তাহলে কিন্তু তারা আপনাকে পেমেন্টটি করে দিবে। ওকে, তো এটা হচ্ছে আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতে হবে, কারণ এখান থেকে টাকা ইনকাম করলে উইথড্র করলে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট তারা কিন্তু করে দেবে এবং পরবর্তীতে টাকা কিন্তু আপনি বিকাশ অথবা নগদে কিন্তু নিতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও, কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।